এক পায়ে দুঃখ, এক পায়ে আনন্দ নিয়ে পৃথিবীতে আসে কিছু গল্প। দীর্ঘ তেরো বছরের অপেক্ষা, নিঃসঙ্গ বিকেল, একাধিক শূন্যতা পেরিয়ে অবশেষে আসে সেই শুভক্ষণ। কিন্তু তার সাথে চলে আসে এক নিঃশব্দ হাহাকার। তিনটি আলো পৃথিবীর মুখ দেখলেও একটি আলো নিভে যায় ঠিক তার আগেই। ছয় এপ্রিল রোববার রাতে টাঙ্গাইলের মির্জাপুর কুমুদিনী হাসপাতালে একসঙ্গে চারটি সন্তান প্রসব করেন আখি। অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম নেয় তিনটি কন্যা ও একটি পুত্র। দুর্ভাগ্যজনকভাবে একটি কন্যা সন্তান মায়ের গর্ভেই মারা যায়, তবে বাকি তিনজন তারা এখন সুস্থ আছে। মা আখিও আছেন চিকিৎসকদের তত্ত্বাবধানে।
চারটা বাচ্চা ভর্তি হয়েছিলেন। ওর মধ্যে প্রথম বাচ্চা মেয়ে ছিল, দুইটা বাচ্চা ছেলে ছিল, আর third and fourth child were female childs. First and third চাইল্ডের ওজন one KG five hundred gram ছিল, সেকেন্ড বাচ্চার ওজন one KG four hundred gram ছিল। মোটামুটি এখনই তো বাচ্চা ভালো আছেন।
আখির গল্পটা কেবল এই এক রাতের নয়। তেরো বছর আগে বিয়ে হয়েছিল রতন কুমার সরকারের সঙ্গে। বিয়ের এক বছর পর জন্ম নেয় তাদের প্রথম ছেলে সন্তান, কিন্তু মাত্র চার দিনেই সেই শিশুটিকে হারাতে হয়। এরপর দীর্ঘ অপেক্ষার পর আসে সেই শুভক্ষণ। আখির পরিবার বলেছে, একদিকে যেমন আনন্দ, তেমনি অন্যদিকে মন ভার, কারণ একটি সন্তানকে হারানোর যন্ত্রণাও তারা এখন বয়ে বেড়াচ্ছেন।
আমার মেয়ের এলো চারটি বাচ্চা। আমি আলতার সময় বলে দিছে, আমরা তখন থেকেই খুশি। চারটি বাচ্চা হয়েছে, একটি মারা গেছে, তিনটি বেঁচে আছে। আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, মা বাচ্চা যেন সুস্থ সবল থাকে।
হাসপাতালের অন্য রোগীরা পর্যন্ত থেমে গেছেন এই ঘরটির সামনে। কেউ চোখে বিস্ময়, কেউ মোবাইলে ছবি তুলছেন। চিকিৎসকরা জানিয়েছেন, একসঙ্গে চারটি সন্তান গর্ভে ধারণ করার ঘটনা বিরল। পরিসংখ্যান বলছে, প্রতি পাঁচ লাখ বারো হাজার গর্ভধারণে এমনটা একবার ঘটে। এমন গর্ভাবস্থায় মা ও সন্তানদের জন্য ঝুঁকি অনেক।
একসাথে চারটি বাচ্চা গর্ভধারণ এবং জন্মদান করা এটি অত্যন্ত দুর্লভ একটি ঘটনা। এ ধরনের ঘটনা সাধারণত পাঁচ লাখ বারো হাজারের একটি হয়ে থাকে এবং এ ধরনের প্রেগনেন্সি মায়ের জন্য এক ধরনের ঝুঁকি এবং সেই সাথে পরিবার এবং আমাদের চিকিৎসকদের জন্য একটি বড় ঝুঁকি। কারণ এই ধরনের প্রেগনেন্সিতে দুই তিন মাসে গর্ভপাতের ঘটনা ঘটে থাকে, সেই সাথে মায়ের উচ্চ রক্তচাপ, আপনারা খিঁচুনি নামক রোগের কথা শুনে থাকবেন, সেগুলো এবং মায়ের রক্তক্ষরণজনিত ঘটনা ঘটে থাকে, সেগুলোর সম্ভাবনা অনেক বেশি এবং সেই সাথে মায়ের রক্তশূন্যতার ঝুঁকি অনেক বেশি। ডেলিভারির পরে নিওনেটোলজিস্ট আমাদের সাথে ছিলেন এবং বাচ্চাগুলোকে আমরা তাদের কাছে হ্যান্ড ওভার করেছি এবং এখন বাচ্চা আমাদের এখানে এনআইসিইউতে নার্সারিতে সেখানে নার্সিং পাচ্ছে এবং বাচ্চাগুলো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছে।
তবু একসঙ্গে তিনটি প্রাণকে এই পৃথিবীতে টেনে আনার কৃতিত্ব আখিরই। তার জীবনটা যেন এখন একসঙ্গে আলো আঁধারে ভরা। একদিকে সন্তান হারানোর হাহাকার, আরেকদিকে তিনজনকে ফিরে পাওয়ার তৃপ্তি।
News desk, R T V.